কথা হলো, মনে যে হলো, একদিন ভালোবাসা ছিল, একদিন কিছু কথা ছিল। আবার দুজনে দেখা হলো, কথা হলো, মনে যে হলো, একদিন ভালোবাসা ছিল, একদিন কিছু কথা ছিল। মনেরই ঘরে রেখেছি যারে, সে কারণে বারে বার নাম ধরে ডাকেছে শুধু আমার। লা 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 লা। একদিন কিছু কথা ছিল, একদিন ভালোবাসা ছিল। আবার দুজনে দেখা হলো, কথা হলো, মনে যে হলো, একদিন ভালোবাসা ছিল, কিছু কথা ছিল। লা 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 লা।